আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 মাসে আমড়ার গাছ, ফলসহ এবং আমড়া সহ গাছ পাবেন আপনারা। যেমন এটা গাছে আপনার যেমন 12 মাসে আমরা ছোট গাছ থেকে আপনারা আমরা সংগ্রহ করতে পারবেন এবং ফুল আছে গাছে, এবং আনারের গাছ ছোটো সাইজ আছে এবং মালটা আছে এবং জামরুলের গাছ পাবেন আপনারা। একটু কিন্তু আমরা কিন্তু আসতেছে এবং ফুলও কিন্তু আসতেছে, একদিকে গুটি আসছে, গুটি আসতেছে। প্রতিটা গাছে কিন্তু আমাদের 12 মাসে আমরা যে ফুলগুলো আসতেছে প্রতিটা গাছে কিন্তু ফুল আছে এবং ফলও কিন্তু অলরেডি বড় হচ্ছে। দর্শক, আপনারা এরকম সাইজের গাছগুলো, ছোট সাইজের গাছগুলো বা ছাদ বাগানের জন্য বা একটু হাইট নেবেন, হাইটও দেওয়া যাবে, সমস্যা নেই। দর্শক, চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠানো হয়। আপনারা এরকম সুন্দর সাইজের গাছগুলো নিতে পারবেন। আপনারা দেরি না করে অর্ডার করুন, বুকিং করুন। আমাদের এখানে সব ধরনের গাছগুলো সংগ্রহ করতে পারবেন সীমিত দামে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। পাশাপাশি কিন্তু আমাদের গোল্ডেন এই পেয়ারা গাছ আছে, আপনারা পাবেন গোল্ডেন এই পেয়ারা, দেশি আমড়ার গাছও পাবেন আপনারা। যেমন আছে কাঠবাদামের গাছ আছে, ডালপালা অনেক সুন্দর পাবেন।